আরজিকর কাণ্ডে ফের খবরের শিরোনামে উঠে এসেছিলেন ডাক্তার birupakkha biswas। তিনি অভয়ার ঘটনার দিন সেমিনার হলে ছিলেন বলেও ছবি প্রকাশ্যে এসেছিল। এই birupakkha biswas কি আদৌ ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট? প্রশ্ন তুলেছেন অনেকেই। অর্থাৎ সেই লাল শার্ট বিতর্ক যেন তাকে পিছু করে বেড়াচ্ছে। এবার বিরুপাক্ষ বিশ্বাসের চামড়া গোটানোর পোস্টার পড়ল কাকদ্বীপের হাসপাতাল চত্বরে। দেখুন সেই ছবি।
Engineered.
Birupaksha বিশ্বাসকে কাকদ্বীপ হাসপাতালে ঢুকতে দেওয়া যাবে না, এই নিয়ে কাকদ্বীপ হাসপাতালে পোস্টার পড়েছে। অর্থাৎ এই ডাক্তারের বিরুদ্ধে কাকদ্বীপ হাসপাতাল চত্বরের বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের পোস্টার লাগানো হয়। কোথাও লেখা রয়েছে তাকে কাকদ্বীপ হাসপাতালে যাতে ঢুকতে দেওয়া না হয়। তাদের দাবি, কাকদ্বীপ হাসপাতালে বিরুপাক্ষ বিশ্বাসের বদলি মানছি না, মানব না। একই সঙ্গে বিরূপাক্ষর চামড়া গুটিয়ে দেব আমরা, এই পোস্টারও দেখা গিয়েছে হাসপাতালের আনাচে কানাচেতে। একই সঙ্গে পোস্টারে কোথাও কোথাও লেখা রয়েছে, কাকদ্বীপবাসী দিচ্ছে ডাক, বিরূপাক্ষ নিপাত যাক। এর পাশাপাশি কোথাও আবার লেখা রয়েছে, বিরূপাক্ষের গালে গালে জুতো মারো তালে তালে। বিপুল দাস এলাকাবাসী কি বলছেন শোনাবো আপনাদের।
এগুলো কি লাগালেন?
পশ্চিমবঙ্গবাসী আজকে শুধু বিচার চাই, বিচার চাই। আজকে আমরা এগুলো লাগানোর উদ্দেশ্য হচ্ছে আজকে সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ যে ডাক্তার, সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ যে birupakkha biswas, যে আজকে এই মূল চক্তির একদম অংশীদার বলা যায়, আজকে তাকে আমরা বিভিন্ন টিভি চ্যানেল, মিডিয়া এবং আমরা সূত্র মারফত জানতে পারলাম আমাদের কাকদ্বীপ কাকদ্বীপ হসপিটালে ওনাকে ট্রান্সফার করা হয়েছে। অতএব ওনাকে যে এখানে উনি যে এত বড় অপরাধ করার পরেও ওনাকে আমরা কাকদ্বীপবাসী আমরা কোনোভাবেই আমরা আমাদের হসপিটালে ওনার চিকিৎসা পরিষেবা আমরা নিতে রাজি নই, আমরা বাধ্য নই, ওনাকে আমরা টোটালি বয়কট করলাম।
সেই কারণে কি পোস্টার
সেই কারণে আমরা এখানে পোস্টারের মাধ্যমে আমরা সারা কাকদ্বীপবাসী আমরা আজকে আলোড়ন তৈরি করতে চাইছি এবং ওনাকে আমরা মানছি না এবং মানবো না।
কাল থেকে কি আন্দোলন করবেন?
অবশ্যই আমরা কালকে আন্দোলন তো চলছে, আন্দোলন মুহূর্ত মুহূর্ত চলছে, প্রতি প্রতি মুহূর্ত চলছে।
কাল কালকেও চলবে।
বুধবার রাতে যখন কাকদ্বীপের দিকে দিকে চলছে মহিলাদের রাত দখল কর্মসূচি বিক্ষোভ, অন্যদিকে কাকদ্বীপ হাসপাতালের গেটে লাগানো হলো প্রতিবাদ পোস্টার। কাকদ্বীপবাসী হিসেবে তাদের দাবি, কোনোভাবেই বিরূপাক্ষ বিশ্বাসকে কাকদ্বীপ হাসপাতালে ঢুকতে দেওয়া যাবে না। এলাকাবাসী সোমনাথ তিনি কি বলছেন শোনাবো।
birupakkha biswas, যিনি হচ্ছে আমাদের আরজিকর কাণ্ডে বিশেষ একজন, আমাদের সন্দীপ ঘোষের বিশেষ দায়িত্বের মধ্যে রয়েছেন এবং এই সমস্ত চক্রান্ত করে যে সমস্ত আমাদের যে ডাক্তার মহিলাকে আমাদের যে ইয়ে করে এর মধ্যে পুরো জড়িত। আমরা চাইছি আরজিকরের একদম সঠিক সিদ্ধান্ত এবং বিচার থেকে শুরু করে সমস্ত কিছু আমাদের জনগণ যতক্ষণ না পাচ্ছি, আমরা কাকদ্বীপবাসী আমরা এই বিরুপাক্ষ বিশ্বাসকে কোনোভাবে আমরা আমাদের কাকদ্বীপ হসপিটালে প্রবেশ করতে দেবো না, এটা আমাদের প্রতিজ্ঞাবদ্ধ। এবং আজকে শুধু নয়, আজকে আমরা পোস্টার মারছি, কালকে থেকে আমরা ব্যাপকভাবে হচ্ছে আন্দোলন শুরু করব। আর ওনাকে যদি এখানে আমরা হসপিটালের মধ্যে যদি প্রবেশ করতে দেখি বা কোনো কিছু, সেক্ষেত্রে আমাদের প্রতিবাদ থাকছে।
কি লিখছেন এই কাগজটা দেখুন।
এখানে লেখা আছে বিরূপাক্ষের চামড়া গুটিয়ে দেবো আমরা। আমাদের আমাদের টোটাল আপামর কাকদ্বীপবাসী আমরা প্রত্যেকের প্রতিবাদে নেমেছি এবং আপনারা পোস্টে পোস্টার প্রত্যেকে দেখতে পেয়েছেন যে টোটালটাই আমাদের বিরূপাক্ষের বিরুদ্ধে রয়েছে।
অন্যদিকে বৃহস্পতিবার সকাল থেকে বামেরাও পুনরায় কাকদ্বীপ হাসপাতালের সামনে বিক্ষোভ দেখায়। গতকালের মতো আজও হাসপাতালে ঢোকা বেরোনোর উপরে নজরদারি চালানো হয়, যাতে কোনোভাবেই কাকদ্বীপ হাসপাতালে ঢুকতে না পারেন birupakkha biswas। সব মিলিয়ে গোটা ঘটনায় birupakkha biswas এখন বেশ চাপে রয়েছে, সেটা বলার অপেক্ষা রাখে না। কিছুদিন আগেই তার একটি অডিও ভাইরাল হয়েছিল, যেখানে এক পড়ুয়াকে হুমকি দেওয়ার অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। তৃণমূলের চিকিৎসক নেতাকে রীতিমতো হুমকির স্বরে বলতে শোনা গিয়েছে যে, আমি birupakkha biswas বলছি রে, নাম শুনেছিস? শুনবি শুনবি, ঠিক শুনবি। তুই যদি কথা না শুনিস আমি তোকে দুবার ফোন করব না। আমি কাউকে দুবার ফোন করি না। আমি কে সেটা তোর প্রিন্সিপালকে গিয়ে জিজ্ঞেস করে নিবি। ডাক্তার হওয়ার স্বপ্ন আর সত্যি হবে না বলে হুমকি দিয়েছিলেন তিনি। তিনি আরো বলেছিলেন যে এটা আমরা গ্যারেন্টি দিচ্ছি, আমার নামে যদি অভিযোগ করতে চাস তাহলে আমার নামটা লিখে নে, ডাক্তার birupakkha biswas।
একটা ফেক অডিও ক্লিপ আজকে সকালে সংবাদ মাধ্যম থেকে আমি জানতে পেরেছি।
যদিও এই যে অডিও ভাইরাল হয়েছে সেই ভাইরাল অডিও সত্যতা aaj tak bangla যাচাই করেনি।
গলাটি তার নয়। গলাটা ইঞ্জিনিয়ার ভাবে যতদূর সম্ভব পুরো জিনিসটাই এআই ইঞ্জিনিয়ার।
তবে birupakkha biswas তিনি সাফাইও দিয়েছিলেন। তার দাবি যে যে অডিও ভাইরাল হয়েছে সেটা ভুয়ো, সেটা তার গলা নয়, রাজনৈতিক প্রতিহিংসার জন্য এগুলো করা হচ্ছে, এই পুরো ব্যাপারটাই নাকি এআই দিয়ে করা হয়েছে।
তার দাবি suvendu চিরকালীন অভয়ার বিচার করানোর জন্য এই ধরনের কুৎসিত।
তবে এরপর birupakkha biswaসের বিরুদ্ধে আরো সোচ্চার হয়েছে পড়ুয়া থেকে শুরু করে সকলেই, যার জন্য কাকদ্বীপ হাসপাতালে এই ধরনের পোস্টার পড়েছে। এই নিয়ে আমার কালিগের একটি রিপোর্ট দেখাবো আপনাদের।
কাণ্ডে চিকিৎসক হত্যা এবং ঘটনায় নাম জড়িয়েছে বিরূপাক্ষ বিশ্বাসের। ডাক্তার birupakkha biswas Bardhaman medical কলেজের চাকরি করতেন এবং তাকে রাতারাতি বদলি করে দেওয়া হয়েছে কাকদ্বীপ মহকুমা হাসপাতালে।
বিরূপাক্ষ বিশ্বাসের নাম প্রকাশ্যে আসতেই কার্যত স্বাস্থ্য দপ্তর বিরূপাক্ষ বিশ্বাসকে কাকদ্বীপে স্থানান্তরিত করেছে। কিন্তু কাকদ্বীপের মানুষজন বিরূপাক্ষ বিশ্বাসের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছেন। কোনোভাবেই তারা বিরূপাক্ষকে কাকদ্বীপ মহকুমা হাসপাতালে প্রবেশ করতে দেবেন না। আর সেই দাবিতেই কার্যত বুধবার সকাল থেকেই দফায় দফায় বিক্ষোভ আন্দোলন চলছে কাকদ্বীপ মহকুমা হাসপাতালের সামনে। বুধবার রাতেও কাকদ্বীপ মহকুমা হাসপাতালের অভ্যন্তরে সেখানে যেমন চিকিৎসারত যে সমস্ত চিকিৎসক রয়েছেন, নার্সরা রয়েছেন, তারা যেমন রুখে দাঁড়িয়েছেন, প্রতিবাদ করেছেন, তেমনি কাকদ্বীপের আম জনতা তারাও বিরূপাক্ষ বিশ্বাসের বিরুদ্ধে সরব হয়েছেন। সারা রাত জুড়ে পোস্টারিং হয়েছে কাকদ্বীপ মহকুমা হাসপাতালে এবং হাসপাতালের সামনের বিভিন্ন জায়গায়। কোনোভাবেই বিরূপাক্ষ বিশ্বাসকে তারা মেনে নেবেন না কাকদ্বীপে। যতদিন না তিলোত্তমার বিচার পাচ্ছে, তিলোত্তমার মৃত্যুর ঘটনায় বিরূপাক্ষ বিশ্বাস নিজেকে নির্দোষ প্রমাণিত করতে পারছেন, ততদিন পর্যন্ত কাকদ্বীপ মহকুমা হাসপাতালের দরজা তার জন্য বন্ধ রাখা হবে, এমনটাই দাবি জানিয়েছেন এই আন্দোলনকারীরা। বৃহস্পতিবার সকাল থেকেও দফায় দফায় কাকদ্বীপ মহকুমা হাসপাতালের সামনে সেখানে বিক্ষোভ চলছে। একদিকে যেমন সাধারণ মানুষ, কাকদ্বীপের সাধারণ মানুষ তারা পথে নেমে বিক্ষোভ দেখাচ্ছেন, তেমনি রাজনৈতিক দলের নেতাকর্মীরা তারাও কিন্তু আলাদাভাবে এই বিরূপাক্ষ বিশ্বাসের বিরুদ্ধে পথে নেমেছেন। বামেরা বুধবার সকাল থেকে যেমন বিক্ষোভ দেখিয়েছেন, তেমনি বৃহস্পতিবার সকাল থেকেও বিক্ষোভ দেখিয়েছেন বিরূপাক্ষ বিশ্বাসের বিরুদ্ধে। অন্যদিকে বুধবারই হাসপাতালের চিকিৎসক, নার্স, স্বাস্থ্যকর্মীরা তারা হাসপাতাল সুপারের কাছে একটি ডেপুটেশন জমা দেন, বিরূপাক্ষ বিশ্বাস যাতে কোনোভাবেই কাকদ্বীপ মহকুমা হাসপাতালে প্রবেশ না করতে পারেন, এখানে যাতে কোনোভাবেই তাকে যোগদান করতে না দেওয়া হয় সে বিষয়ে একটি ডেপুটেশন জমা দেন কাকদ্বীপ মহকুমা হাসপাতালের সুপারের কাছে। আর এই ঘটনাকে কেন্দ্র করে বুধবার থেকেই কার্যত যথেষ্ট উত্তেজনা ছড়িয়েছে কাকদ্বীপ মহকুমা হাসপাতাল চত্বরে। বৃহস্পতিবার সকাল থেকেও চলছে এই বিক্ষোভ।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।